বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বাংলায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, থাবা বসিয়েছে হরিহরপাড়ায়ও। চিন্তায় রাজ্য থেকে জেলা প্রশাসন। আর এই ডেঙ্গুর হাত থেকে রেহাই পেতে ব্লক প্রশাসনের উদ্যোগে বিশেষ সচেতনতা শিবির করা হলো হরিহরপাড়ায়। শনিবার দুপুরে হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই আলোচনা শিবিরের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন ডেপুটি CMOH 2 Parthapratim Gupta, BDO Tshering Jam Bhutia, BMOH Mohammad Safi, panchayat সমিতির সভাপতি মীর আলমগীর সহ একাধিক আধিকারিক।
আছেন আর আমাদের পঞ্চায়েত সমিতি।
যেখানে স্যার আছেন আমার কিছু সমস্যা হচ্ছিল, আপনারা অনেক জায়গায়
তাহলে আমি আরো বেশি প্রিপেয়ার্ড হয়ে, তো সেইটা আছে যে এখানকার
যেহেতু আমাদের এখন বৃষ্টিপাত একটু বেড়েছে, সে দেরি হলেও শুরু হয়েছে। তো এখন যেগুলো vector borne disease, dengue, malaria বিশেষ করে, সেগুলো ছড়ানোর সম্ভাবনা বেশি। তো সেই নিয়ে আমরা মূলত আলোচনা করলাম। আলোচনাতে আমাদের মূল এজেন্ডা যেটা ছিল যে আমাদেরকে তাড়াতাড়ি তার টেস্ট করতে হবে, রিপোর্ট করে নিতে হবে যার দরকার আছে, তাড়াতাড়ি যাতে চিকিৎসাটা শুরু হয়, গ্রামাঞ্চলে থেকে সে যাতে সময় নষ্ট না করে। হরিহরপাড়া হাসপাতালে সমস্ত রকমের টেস্ট হচ্ছে, কিডনির, liver, cholesterol, dengue, malaria, TB সবকিছুরই টেস্ট হচ্ছে। এটাই আমরা জানালাম এখানে। তার সাথে সব থেকে বড় এখন এফেক্ট যেটা হচ্ছে যে আমাদের বাইরে থেকে যারা পরিযায়ী শ্রমিক আসছে কিংবা যাচ্ছে, যত জ্বর কিংবা ম্যালেরিয়া, ডেঙ্গু হচ্ছে, তার একটা মেজর পার্সেন্ট মানে সংখ্যক হচ্ছে পরিযায়ী শ্রমিক। তো আমাদেরকে সেই পরিযায়ী শ্রমিকগুলোকে খুঁজে বার করতে হবে, তারা কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, কতদিন আগে আসলো, তাদেরকে আমাদেরকে মূল লক্ষ্য রাখতে হবে। তাদের অগ্রিম টেস্টের ব্যবস্থা করতে হবে যাতে তাদেরকে এক চিকিৎসার অধীনে আমরা আনতে পারি। এই মুহূর্তে আমাদের হরিহরপাড়া ব্লকে ডেঙ্গুর আক্রান্ত সংখ্যা 15 জন এখন পর্যন্ত, জুলাই 31 পর্যন্ত। আর ম্যালেরিয়া হয়েছে আমাদের 16 জন, হ্যাঁ 16 জন এই মুহূর্তে। ট্রিটমেন্ট সবাই কমপ্লিটেড। আমাদের ফর্চুনেটলি কোনো ডেথ এখন পর্যন্ত হয়নি, আশা করি ভবিষ্যতে হবে না, সেই চেষ্টা করব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।